বাংলাদেশে বর্তমানে ফেসিবাদ বিরোধী যে ঐক্য জাতীয় ঐক্য এবং গণ গড়ে উঠেছে সেটার রাজনৈতিক সংস্কৃতি হিসাবে চর্চা করাটাই আমাদের জন্য এখন প্রধানতম চ্যালেঞ্জ হওয়া উচিত এবং আমি মনে করি এর অন্যতা হলে ফেসিবাদ আবার মাথা ছাড়া দিয়ে উঠতে পারে আর যে কোনো কৌশল অবলম্বন করে বা যে কোনো বাহানায় গণতান্ত্রিক সিস্টেমে যাওয়ার নির্বাচনের বিষয়ে বিলম্ব করার যে কোনো কৌশল জনগণ প্রত্যাখ্যান করবে সুতরাং যত শীঘ্র সম্ভব গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনৈতিক সরকার প্রতিষ্ঠার দিকে আমাদের মনোযোগ দেওয়া উচিত প্রাতিষ্ঠানিক সংস্কার আইনি সংস্কার এবং মাঠের সংস্কারের জন্য বেশি সময় লাগার কথা না তো জাতীয় ক্ষমতার ভিত্তিতে প্রয়োজনীয় সংস্কার কার্যক্রমগুলো এবং নির্বাচনের প্রস্তুতি একই সাথে নিয়ে যত দ্রুত সম্ভব গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাতে আমরা যেতে পারি সেদিকে মনোযোগ দেওয়ার জন্য আমি অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাবো ধন্যবাদ তুমি একটা কথা যে সাথে বলেছে যে চব্বিশ বছরের ডিসেম্বর অথবা পরের বছরের সেটা একটু ধারণা কিন্তু সংশ্লিষ্ট সকল মহল রাজনৈতিক দল সমূহের সাথে আলোচনা করে একটি নির্দিষ্ট রুটম্যাপ দেওয়াই হবে উত্তম কাজ এমনি ভাষা ভাষা একটি সময়ের ধারণা দেওয়া এটা আমার মনে হয় না যে সকল পক্ষকে সন্তুষ্ট করতে পারবে এবং সঠিকভাবে সকল পক্ষের সাথে আলোচনা করে একটি রুটম্যাপ প্রদান করাই হবে ওনার জন্য সবচেয়ে জরুরি কাজ একটা প্রশ্ন এই যে নতুন করে রাজনৈতিক দল হচ্ছে শোনা যাচ্ছে যে এই মাসেই রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে পারে বিএনপি অনেক বড় রাজনৈতিক দল ছাত্র এবং জনতার সমন্বয় যে রাজনৈতিক দলটা হবে এটাকে বিএনপি কি মনে করে এটা গণতান্ত্রিক পরিবেশে এবং বাংলাদেশের এই অবস্থায় নতুন রাজনৈতিক শক্তির যদি উদয় হয় আমরা স্বাগত জানাবো তবে সেটা যেন কিংস পার্টি টাইপের এবং সরকারি সহযোগিতায় না হয়ে তারা সুষ্ঠু দ্বারায় রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে জন্মগ্রহণ করে সেটাই ভালো ইউনি জানেন আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারপারসন জাতিকে ঐক্যবদ্ধ রাখার জন্য থাকার জন্য আমাদের সকল প্রয়াস নেওয়ার জন্য নির্দেশনা দিয়েছেন ফেসিবাদ বিরোধী শক্তি এবং তাদের দোষররা আসকারা পেতে পারে সেটা আমরা বুঝতে পেরেছি ইতিমধ্যে সেরকম বিভিন্ন কর্মকাণ্ড জাতি প্রত্যক্ষ করেছে আর নির্বাচন তো আমাদের সবসময় প্রস্তুতি থাকে একটা নির্বাচনমুখী রাজনৈতিক দল হিসেবে আমরা সবসময় নির্বাচনের জন্য প্রস্তুতি রাখি এবং পরিবেশ পরিস্থিতির মধ্য দিয়ে আমাদের সেই নির্বাচনের প্রস্তুতি প্রতিক্ষণে আছে এখনো পর্যন্ত আমরা মনে করি ওনাকে নিয়ে আসার জন্য সম্পূর্ণ পরিবেশ আমরা সৃষ্টি করতে পারিনি সেজন্য অল্প কিছু সময় লাগবে আলাপ আলোচনা হয়েছে সংবিধানকে কখনো কবর দেওয়া যায় না আমরা যে রিপাবলিক সেই রিপাবলিক এবং যে সংবিধান এখন আছে সেটার পরিবর্তন পরিবর্তন সংশোধনই হবে আমাদের জন্য সর্বোত্তম পন্থা এ বিষয়ে আগেও কথা বলেছি ধন্যবাদ